আপনারা দেখছেন এফ টিভি কথা বলে সত্য সুন্দরের পক্ষে সালাম আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা সাধারণ কেমন আছেন আজ এফ টিভির আবহাওয়ার থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম এই মুহূর্তে পর্তুগালের আবহাওয়া বিশ ডিগ্রি সেলসিয়াস যা দিনের সর্বোচ্চ আবহাওয়াকে দাঁড়াবে আঠাশ ডিগ্রি সেলসিয়াস সেলসিয়াস এবং শিশিতে থাকবে রুদ্রজ্র সুন্দর একটি দিন চলতি সপ্তাহে পর্তুগালের আবহাওয়া সর্বোচ্চ তাপমাত্রা আটাশ ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে উঠানো করার সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে সপ্তাহের প্রথম অংশ থাকবে রুদ্রজ্বল এবং সপ্তাহের মধ্যাংশ থেকে শুরু করে শেষাংশ পর্যন্ত আবহাওয়া কিছুটা মেঘার জন্য থাকবে এবং রাতের বেলা ঠান্ডা বাতাস প্রবাহিত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে সুপ্রিয় দর্শক সাধারণ চলতি সপ্তাহের পরিকুলা আবহাওয়ার উত্তাপ গত সপ্তাহের তুলনায় অল্প কিছুটা কমবে এবং শীর্ষে সপ্তাহের প্রথম অংশে থাকবে রুদ্রজ্জ্বল তবে রাতের বেলা ঠান্ডা বাতাস প্রবাহিত হওয়ার সম্ভাবনা থাকবে তবে সপ্তাহের মধ্যাংশ থেকে শুরু করে শেষাংশ আবহাওয়া কিছুটা মেঘাচ্ছিন্ন থাকবে এবং শীর্ষে রাতের বেলা ঠান্ডা বাতাস প্রবাহিত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে তো সুপ্রিয় দর্শক সাধারণ যেহেতু প্রত্যকুলের আবহাওয়া পরিবর্তন হয়েছে সেহেতু আমরা আমাদের নিজেদের শরীর স্বাস্থ্যের প্রতি আর বেশি করে যত্নশীল এবং যত্নবান থাকবো বিশেষ করে শিশু এবং বয়স্ক মানুষের স্বাস্থ্যের প্রতি আমরা আর বেশি করে যত্নশীল এবং যত্নবান থাকব পাশাপাশি আমাদের নিজেদের নিজেদের শরীর স্বাস্থ্যের প্রতিও আমরা বেশি করে যত্নশীল থাকবো তো সুপ্রিয় দর্শক শ্রোতা সাধারণ এফ টিভির আবহাওয়ার থেকে আজকে এতটুকুই আপনারা সবাই ভালো থাকবেন আগামীতে আবার দেখা হবে কথা হবে সে পর্যন্তই আলাইকুম এতক্ষণ আপনারা দেখেছেন এফ কথা বলে সত্য ও সুন্দরের পক্ষে সুপ্রিয় ভিউয়ার্স অনুগ্রহ করে আপনাদের সুপ্রিয় এফ লাইক ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে নিন সুপ্রিয় ভিউয়ার্স অনুগ্রহ করে আপনাদের সুপ্রিয় এফ টিভিকে লাইক ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে নিন এবং আপনাদের সুপ্রিয় দৈনিক শুভবার্তা এবং দৈনিক সবুজ আলো ফেসবুক পেজটিকেও লাইক ফলো করে নিতে বলবেন না ধন্যবাদ আপনাদের সবাইকে